সবচেয়ে কষ্ট মানিক, কালা মানিক বলে, আল্লাহ সে দাড়ি রাখলো, টুপি পরলো, তার বিসি পর্যন্ত খুলে নিয়েছে। কথা কয় না। তাহলে নির্যাতিত হইল কারা? সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠরা? এইবার আপনার এলাকায় যে চেয়ারম্যান মেম্বার আল্লাহর অলিয়া উলিয়ার দলের, বলেন ওরা কি এখন ওপেন ঘুরে বেড়ায়? তাহলে নির্যাতিত কারা? সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কারা? বিচার চাবো আমরা, আর ওরা কান্দে। কথা কয় না। আমার নেত্রী নাই দেশ, এ দুঃখ খেলা হবে না। হবে? এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, জায়গা দেবে ঠাকুর গাঁয়ে বাড়ি আছে না। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারে? মাননীয় স্পিকার, 3 মিনিটে কিছু হয় না। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বেঠে?
কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কেন ফাঁকা ফাঁকা লাগে? টেলিভিশন অন করলে আমরা সেখান থেকে কত রকম টিপস পাইতাম, কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানাইতে হয় এইগুলো আমরা শিখতে পারতাম। আমরা কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখলাম, গোশের অভাবে কাঁঠাল দিয়ে কেমন করে গোশের অভাব পূরণ করা যায় সেইগুলো শিখলাম। তারপরে কাঁচা মরিচ কেমন করে শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজলি জানতো হয়, শিখেছি না শিখি নাই? শুধু তাই না, আমার জনাব মুতাহার ভাই অনেক সাধনা করে স্ত্রী বলল, দেখো আইফোন কত মানুষ চালায়, তুমি যদি আমার একটা আইফোন কিনে দিতে পারতে। কষ্ট মষ্ট করে একটা আইফোন কিনে দিয়ে স্ত্রী নিয়ে যেয়ে বক্স হাতে ধরাই দিয়ে বলছে, ওই নাও ধরো আমার সোনার ময়না পাখি, তোমার শখ পূরণ করিলাম, আইফোনও রাখলাম না বাকি রে আমার কলজের ময়না পাখি। এই বউকে এই গান শোনানো যাবে না? যাবে মানে কি? বউ যদি চলে যায় কোন মান অভিমানে সংসারে তো ঝগড়া বাঁধে না, বাঁধে না। এর মতো মজা আছে না নাই? মাঝে মাঝে ঝগড়া করবেন, একটু খুঁটিনাটি তো হবে, একটু চিমটি দিয়ে ব্যথা দেবেন, এই মেরি ভেলি জামাই। কাজ হয়তো 15 বছর, উনি 41 সাল পর্যন্ত কাজ করিয়ে দিতে চাইলো, কিন্তু আল্লাহ বললো 31ও হবে না। কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কি বা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আরটা চিরকাল। সুতরাং অভিভাবক যদি মনে করেন, আগে অনেকেই মনে করতো আমাদের নেত্রী আছে, ঠিক না বেঠে? মনে করতো আমাদের নেত্রী আছে, এই জন্য রাজপথে দাঁড়িয়ে স্লোগান দিত, বাইরের নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেত্রী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নেত্রী গেল হেলিকপ্টারে, তোমার কেন বিসি ফাটা? ঠিক না বেঠে? তুমি কেন তার কাটায় ধরা খাও? কারণ হলো তোমরা যাকে অভিভাবক মেনেছ সেই অভিভাবক দুনিয়ায়ও তোমাদের নিরাপত্তা দিতে সক্ষম নয়, আখেরাতে সে তো এমনিই পালাবে। কথা কয় না? ওরে বাবা, দুনিয়ায় যদি হেলিকপ্টার লাগে, আখেরাতে তো বিমান দিয়েও কাজ হবে না। ওখানে এয়ারপোর্ট পাবা কোথায়? এয়ারপোর্ট তো নাই, ঠিক না বেঠে? এয়ারপোর্ট তো নাই। ওগো আমার ভাইয়েরা, এই জন্য অভিভাবক মানব কাকে? সবাই বলেন কাকে? আল্লাহকে অভিভাবক মানলে আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনি বিপদে পড়েন, মুসিবতে পড়েন, দুশ্চিন্তা থাকবে না। তার প্রমাণ দিতে যেয়ে মাঝে মাঝে বলি, আমার ভাইজানের নাম কি জানো? মোহাম্মদ মুতাহার হোসেন ভাই। উনার গরু আছে বাড়িতে। আজকে তো আমার ভাইজান সূরা বাকারা নিয়ে আলোচনা করেছে না করে নাই? বাকারা শব্দের অর্থ কি? হ্যাঁ, শিখাই দিয়ে গেছে একদম মুখস্থ। আরে বাহ, আলহামদুলিল্লাহ। এরম হতে হবে, ওয়াজ শুনে কাজে লাগাতে হবে। ওয়াজ শুনে বাড়ি চলে যাবেন তা তো হবে না, ওই যে ইতে ঘুমাই থাকবেন তা হবে? আমল করার দরকার আছে না নাই? আমল করতে হবে। একজন শুনেছে বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। বাড়িতে যেতে রাত 12টার পরে স্ত্রী বলছে ওঠ। কেন? বলছে তোর নামাজ পড়তে হবে। কি জন্যে? তা বলছে হুজুর এই যশোরের বললো বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধে কি? এই অসুবিধা কি মানে? তোর বিয়ে করলাম কাবিন দিয়ে 3 লাখ টাকা, তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই পাইছিস কি? ওঠ। বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না দিন। তা বলছে তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই কি এটা চাস? তা বলছে না তা চাই। তাহলে ওঠ।
তো বলছে কালকে তো কে কালকে তো আজকে তো ওঠ। বলছে আমার জন্য তুমি জাহান্নামে যাও ভালো কথা, কি কি হবে সমস্যা কি? বলছে তুই নামাজ না পড়লে আমি যাবো। তো বলছে তুমিও তো নামাজ পড়ো না। তো বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো অসুবিধা নেই, তোর জন্য যাবো কেন? আমার জন্য যাবো, তোর জন্য যাবো না। শীতের রাত জোর করে উঠাই উজু করাইছে, করাই কাঁপছে। স্ত্রী বলছে যে বলো এখন রাত 12টার সময় কয় নক্তের নামাজ কয় রাকাত কি সূরা পড়বো বলো। তা বলছে যা হয় পড়, যা হয় পড়। এই কণ্ঠ তো আসতে কেন? দরকার হলে তুমি সামনে দাঁড়াও, আমি পিছনে। ইক্তেদাহি তু ভেজাল ইমাম। কি ইমাম? কারণ ও তো জানে যে কত বড় ভেজাল। সামনে তুমি যাও, আমি পিছনে, পড়াও দেখি তুমি পড়াতে পারো কিনা। বলছে ওরম করিস না, কালকে তো পড়িস। হয়ে গেছে আমল করে আছে না নাই? আমল করতে হবে বুঝে শুনে। ও আমার ভাইয়েরা, এই মাহফিল থেকে যদি কিছু না শিখে যেতে পারেন, উজুর ফরজ কয়টা? কয়টা? সবাই বলে নাই সাহস করে। মাঝে মাঝে আমি প্রশ্ন ধরি, এই তো সেদিনও ধরলাম, আজ এক সপ্তাহ হয় নাই, কত মুরব্বী 80 বছর বয়স, 60 বছর বয়স, 55 বছর বয়স, বললাম উজুর ফরজ কয়টা? কয় 5টা, কেউ কয় 7টা। আমি বললাম কি কি খুঁজে পায় না। ওগো আমার ভাইয়েরা, এরকম মুসলমান দিনাজপুরে একজনও নাই। আছে? কারা কারা হাত উঁচু করেন? কারা কারা? না লজ্জায় তাও দুই একজন সাহস করে করিয়েছে। নামাজে আরকান আহকাম কয়টা? হ্যাঁ, কয় 7টা। কয়টা? 13টা। বাচ্চারা কইতে আরে বুড়োরা টেনশন করে, মুরব্বীরা টেনশন করে, এটা কোনো কথা? এভাবে হবে না, এভাবে হবে। সুতরাং শেখার দরকার আছে না নাই? মসজিদে যাবেন, ইমামকে বলবেন, ইমাম সাহেব উজুর ফরজ কয়টা শিখাইয়ে দেন, উজুর সুন্নাত কয়টা শিখাইয়ে দেন, উজু কিভাবে করতে হয় শিখাইয়ে দেন। এই শীতের সময় অনেকেই ঠান্ডা পানি, এই জন্য উজুটা ভালো করে করে না, কোন রকম খুদুবুদু করে, মুখমণ্ডলটাও ভালো করে ধোয় না, আর দাড়ির মধ্যে তো পানি ঢুকাই না। এই দাড়ির মধ্যে এরকম ডলে ডলে পানি ঢুকানো লাগবে যাদের দাড়ি আছে। এই জন্যই অনেকেই বলছে হুজুর এই জন্যই তো দাড়ি রাখিনি। শয়তান কোথাকার, আছে না কিছু? কয় হুজুর এই উজু করার জন্য দাড়ি রাখিনি। ওরে বাবা, তো হাজি সাহেব উজু করার জন্য দাড়ি রাখে নাই। ও আমার ভাইয়েরা, সব জায়গা সুন্দরভাবে চুলের গোড়া থেকে একেবারে দাড়ির নিচ পর্যন্ত, কানের এই লতি থেকে এই লতি পর্যন্ত, দুই লতি পর্যন্ত সুন্দর করে ধোবেন, কানুই পর্যন্ত ভালো করে ধোবেন, উজুর দ্বিতীয় ফরজ। তারপরে মাথা মাসেহ করবেন, তৃতীয় ফরজ। আর চতুর্থ হলো পায়ের টাকনু সহ ধৌত করবেন। এই চারটা কাজ অবশ্যই বাধ্যতামূলক করাই লাগবে। এইগুলো সুন্দর করে যদি না হয়, আপনার উজু না হলে কি নামাজ হবে?
কথা কয় না, নামাজ কি হবে? সুতরাং আজকে এগুলো শিখে গেলেন আমাদের মায়েরা, বোনেরা, ভাইয়েরা। আমার এই শীতের সময় অনেকেই উজু ঠিক মতো না করে জামাত যদি শুরু হয়ে যায় কানুইটাও ভেজে না, তাড়াতাড়ি করে জামাত ধরার জন্য জুতো খোলে, একটা জুতো পরে পাকিস্তান আর একটা ইন্ডিয়ায়, ঠিক না ভাই? ঠিক। এবার যে দেখে ইমাম রুকুতে চলে গেছে সিজদায়, ও নিজে নিজে রুকু মেরে নাই, আছে না নাই? নিজে নিজে রুকু মারে যে আমি লস করবো কেন, এক রাকাত লস করার টাইম নেই, রুকু মারিয়ে তারপরে সিজদায় যায়। ইমামের বাইরে বাড়তি যদি রুকু করেন তাইলে ওই নামাজ হবে না। মনে থাকবে? ইমামের সাথেই করতে হবে। অনেকে আছে জামাত শুরু হয়ে গেলে, জামাত শুরু হয়ে গেছে, ইমাম সাহেব রুকু থেকে সিজদায় চলে গেলে ও দাড়ি চুলকোয় যে উঠুক তারপরে দাঁড়াবো, আছে না নাই? দাড়ি চুলকোয়, হাত মোছে, পাঞ্জাবি সোজা করে, এই করে তাই করে না। যখনই যেই অবস্থায় পাবেন ওই অবস্থায় আপনি যদি সিজদায় চলে যায়, একটা সিজদা যদি হয়েও যায়, দ্বিতীয় সিজদা যদি পান সেই সিজদায় অংশগ্রহণ করবেন, মনে কি থাকবে? তবে ওইটা আপনার এক রাকাত হিসাবে গণ্য হবে না, ওটা বাড়তি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। সিজদা দিলে সওয়াব আছে না নাই? সিজদা দেন কার কাছে? আল্লাহর কাছে না হাসিনার কাছে? আল্লাহর কাছে সিজদা দেবেন। কেন? কারণ আল্লাহ তিনি আমাদের অভিভাবক, বিপদে মুসিবতে কষ্টে দুঃখে সুখে সবসময় আমাদের পাশে থাকেন কে? এবার দেখেন উদাহরণ দিচ্ছিলাম, আমার মোতাহার ভাই গরু রেখে এসেছে মাঠে খাওয়ানোর জন্য। গরু এখন মাঠ ছেড়ে দেয়া, মাঠ ফসল নাই, এই জন্য মাঠে ছেড়ে দিয়েছে। হঠাৎ করে জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে তাড়া করেছে গরুরে ধরার জন্যে। যখন তার পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। দৌড়াতে দৌড়াতে গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, কারণ বাঘের দৌড়ের গতি বেশি না কম, সুতরাং বাঘের সাথে তো দৌড়ায় পারা যাবে না, বুদ্ধি করতে হবে। কি বুদ্ধি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা জমিন, কাদাওয়ালা ক্ষেত, ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে দিয়েছে লাফ, গরুর চারটা পা একসাথে আটকে গেছে। বাঘও তার ধরার জন্য লাফ দিয়েছে। বাঘের গতিটা ছিল গরুর থেকে বেশি না কম? বেশি থাকার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে। কয় হাত সামনে? তিন হাত সামনে। বাঘও আটকে গেছে কাদার মধ্যে। যত ছাড়াতে যায় তত জড়াইয়ে যায়, এমন কাদা আছে না নাই? যত উঠতে চায় তত আটকে যায়, যেমন চোরাবালি। আবার নতুন করে উঠেছে ইঁদুর মারার জন্য ফাঁদ, ইঁদুর মারার জন্য আঠা উঠেছে, বইয়ের মতো মেলে রাখে, ওখানে কিছু খাবার দিয়ে রাখে, আর ইঁদুরটা যায় ওখানে আটকে কষ্ট পেয়ে মারা যায়। এমন কষ্ট দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা জায়েজ নাই।
মনে থাকবে? ইঁদুরকে এভাবে কষ্ট দিয়ে মারবেন না। চাইলে বিষ প্রয়োগ করে মারতে পারেন, চাইলে বাড়ি দিয়ে মারতে পারেন, চাইলে তার মৃত্যু সহজ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি অপকারী কোনো প্রাণী থাকে মারা জায়েজ, কিন্তু যদি অপকার না করে তাইলে বিনা কারণে একটা পিপীলিকাও মারতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অনুমতি দেয় নাই। এটার নাম ইসলাম। এটার নাম কি? যে ইসলাম একটা পিপীলিকা মারার অনুমতি দেয় নাই। শুধু তাই নয়, এই ইসলাম এমন ইসলাম আমাদের জন্য হালাল করেছেন গরুর গোশত, ছাগলের গোশত, হরিণীর গোশত, উটির গোশত, অন্যান্য প্রাণী কুলের গোশত যা হারাম করেছেন, এইগুলো জবাই করার জন্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অবশ্যই যেন অস্ত্রটা ধারালো হয়, যেন 2 থেকে 3, 2 2.5 3 পোষের মধ্যে যেন জবাইটা হয়ে যায়। এর নাম ইসলাম। আর আমার দাদারা বলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বলে না বলে না? এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমার দাদা বাবুদের প্রেসক্রিপশনে ডাক্তারি করেছে যেই নেত্রী 15টা বছর, যখন বুঝতে পেরেছে এই ওষুধ বাংলাদেশের মানুষ আর খাবে না, তখন ডাক্তার তারা তাদের দেশে নিয়ে গেছে। কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, ষড়যন্ত্র থেমে আছে। তারা বলে এই দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি আজকেও দুপুরবেলা ঠাকুরগাঁওয়ে বলেছি, সংখ্যালঘু নয়, বরং এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান নির্যাতিত হচ্ছে। প্রমাণ দেব? বাংলাদেশে আমাদের সাবেক জননেত্রী শেখ হাসিনা, উনার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচার করার জন্য। ওলিয়া উলিয়ার পরিবার এই দেশে ইসলাম প্রচার করতে আসলো। সেই পরিবারের আমাদের নেত্রী সকালবেলা ঘুম থেকে উঠে আগে যাই নামাজ খুঁজে বের করতো না করতো না? যাই নামাজ খুঁজে বের করে, তারপরে নামাজ পড়ে, তারপরে কুরআন পড়ে, তারপরে দিনের শুরু করে। তার মানে কত বড় পরহেজগার। আমার স্বামী ওসমান ভাই তো বলল যে আপনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছেন, আর আমরা তারে প্রথমে দেশ ছাড়া করেছি। কথা কয় না? তাহলে সংখ্যালঘু গেল না সংখ্যাগরিষ্ঠ গেল? এরপরে দ্বিতীয় আউলিয়া শামীম ওসমান, দেখেন সে এক এক রাতি 80-90 রাকাত তাহাজ্জুদ পড়ে। কথা কয় না? এই তাহাজ্জুদ পড়া পীর সাহেবকেও আমরা তাড়াই দিলাম, বুরকা পরে চলে গেল। তাহলে এ সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না? সংখ্যাগরিষ্ঠ। এরপরে তৃতীয় নম্বর আউলিয়া দরবেশে কামেল পীরে আউলিয়া জনাব দরবেশ বাবা সালমান এফ রহমান খাজা বাবা, তার দাড়ি পর্যন্ত কেটে ছেড়ে দিলে।
না। এই দরবেশ এই গত রমজানে কাবা ঘরে ইমাম যেখানে দাঁড়ায় ওর বরাবর পিছনে দাঁড়ায় ইবাদত করিয়েছে, আমরা তারও রাখলাম না। সে সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ। এইবার আমাদের চতুর্থ পীর সাহেব ওবায়দুল কাদের চৌধুরী রহমাতুল্লাহ আলাইহি, কথা কয় না, তাকেও দেশ ছাড়া করেছে, ঠিক না বেটে? দেখেন এই আউলিয়া, সেও গেল, ও আল্লাহর ওলি, ও তো সংখ্যাগরিষ্ঠ। এরপরে দেখেন সুমন, ব্যারিস্টার সুমন, ইনু মেনন, ইনু মেনন, ওরা তো আল্লাহর মানতো না, তারপরেও কয়েকদিন আগে পাগড়ি পরি হজ করিয়ে আসলো, কথা কয় না। কাবার ইমামের পিছনে বরাবর দাঁড়ায় নামাজ পড়ে আসলো। আমরা তাদের সব এই দেশে মারলাম তো মারলাম।